সুপ্রিয় দর্শক, মেস্তাপুর আপনার মৌজা বিরুলিয়া ইউনিয়ন। তো এই বিরুলিয়াতে মেস্তাপুরে কম টাকায়, পানির দামে বলা যায়, কম টাকায় একটি চার শতাংশ জায়গা বাউন্ডারি করা, এই ছিল জায়গাটা। তো জায়গাটা তো খুবই সুন্দর, আশেপাশে সবই বাড়িঘর এবং এটা কিন্তু গাছগাছরা লাগানো আছে, চমৎকার নিরিবিলি পরিবেশ এবং এটা রাস্তা মোটামুটি আছে ছয় সাত ফিট। তো খুব কম দামে এই প্লটটা বিক্রি করা হবে, চার শতাংশ জায়গা। যদি কেউ কম টাকা, যদি যারা কাগজ মানে ভালো জমি খুঁজছেন কম টাকার ভিতরে, তারা এই প্লটটা, তো প্লটটা দেখার মতন দেখেন, এটা পুরোটা না, অর্ধেক চার শতাংশ, টোটাল জায়গা আট, এখান থেকে চার শতাংশ জায়গা বিক্রি করবে। এটা হলো রাস্তা, পাঁচ ছয় ফিট আছে এবং আশেপাশে কিন্তু সব বাড়ি, সব দেখেন বাড়ি বিল্ডিং, এই দেখেন এখানে কিন্তু ঘনবসতি, ভাড়া চলে এই এলাকায়। তো এই মেস্তাপুর মৌজা বিরুলিয়া ভাগ্নিবাড়ির সাথেই, ভাগ্নিবাড়ি বলা যায় এটা, ভাগ্নিবাড়ির মৌজাও হতে পারে এটা। তো এই ধরনের প্লট অনেকে খুঁজছেন কম টাকার ভিতরে, এটা যদি কেউ নিতে চান খুবই কম দামে নিতে পারবেন, প্যাকেজ মূল্য। তো এই প্যাকেজ মূল্য এখানে যেটা বলবো মাত্র তিরিশ লাখ টাকা এই চার শতাংশ জায়গা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন, পরে আসলে নাও আসতে পারেন, পেতে পারেন। কারণ হলো এত কম দামে কম টাকায় জায়গা কিন্তু পাওয়া যায় না কোথাও। বিরুলিয়া কিন্তু এখন অনেক ডিমান্ডফুল হয়ে গেছে, কারণ ঢাকার ভিতরে এটাকে নিয়ে এনেছে, বুঝতেই পারছেন, এবং গেজেটও হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এইসব প্লটে কিন্তু অনেক অনেক দাম বেড়ে যাবে। তো দর্শক, এই জায়গাটা আবারও বলছি, চার শতাংশ জায়গা, প্যাকেজ তিরিশ লক্ষ টাকা এবং এটা মেস্তাপুর মৌজা সম্ভবত এবং বিরুলিয়া ইউনিয়নে এবং ভাগ্নিবাড়ির সাথেই। এবং দেখেন আশেপাশে সব বাড়িঘর, আর কি বলবো এটার বিষয়। তো দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা জমি জমা কিনে রাখতে চান, তাদের টাকা বিনিয়োগ করতে চান, তাদেরকে বলছি খুবই কম টাকায় এই জায়গাটা কিনে রাখতে পারেন, ভবিষ্যতে আরও বেশি দামে বিক্রি করতে পারবেন। তো দর্শক, যদি এই ভিডিওর বিষয়ে কোনো অভিযোগ, কোনো পরামর্শ, কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যারা কিনবেন অবশ্যই ফোন দেবেন। আল্লাহ হাফেজ।